নির্বাচন নিয়ে পারদ চড়ছে বিটিআরে। UPPL-কে চ্যালেঞ্জ ছুড়ে দিতে প্রস্তুত বিপিএফ। কোমর বেঁধে মাঠে নেমে পড়েছে এপিবিও। বিটিআরে কোনো জাতীয় রাজনৈতিক দলের প্রয়োজন নেই। কংগ্রেস বা বিজেপি অর্থহীন এখানে। বিটিআরে গুরুত্ব দিতে হবে আঞ্চলিক দলকে, আর সেক্ষেত্রে বিপিএফ এর কোনো বিকল্প নেই। এই মন্তব্য করেছেন আমসু থেকে বিপিএফ এ যোগ দেওয়া প্রভাবশালী নেতা রফিকুল ইসলাম। রফিকুলের মতে, বিজেপি হল উচ্চ রক্তচাপ আর কংগ্রেস ডায়াবেটিস।
আমাদের বিটিসিতে বিশেষ করে আঞ্চলিক দলের ভিতরে আমরা গুরুত্ব দিতে লাগবো, আঞ্চলিকতাবাদে আমরা গুরুত্ব দিতে লাগবো। এখানে রাষ্ট্রীয় পর্যায়ের কোন দলের এখানে গুরুত্ব দেওয়ার প্রয়োজন আমি অনুভব করি না। এবার আপনারা বলবেন যে কংগ্রেস, আমি বিজেপির নাম একটা দিছি, আপনারা মনে রাখবেন, বিজেপির নাম দিছি আমি high pressure, high blood pressure, আর কংগ্রেসের নাম দিছি আমি ব্লাড সুগার। কথাটা বুঝাইছে কি? বিজেপিও মানুষ মারে, কংগ্রেসেও মানুষ মারে। কংগ্রেসে মানুষ মারে লাহে লাহে, বিজেপি মানুষ মারে হঠাৎ করে।
বিটিআরে বিপিএফ ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের কোনো গুরুত্ব নেই, সাফ কথা রফিকুলের।
কংগ্ৰেছ আমাৰ বিটিচিত কোনো কাম নাই, আপোনালোকে ভাল কৰি জানে। কাৰণ ইয়াৰ আগতে এজন কংগ্ৰেছৰ পৰা জিকি ক'ত গ'ল আপোনালোকে জানে, এজন UDFৰ পৰা জিকি ক'ত গ'ল আপোনালোকে জানে। ইয়াত বিপিএফৰ বাহিৰে কোনো ৰাজনীতি দলৰ ইয়াত বিটিচিত কাম নাই, এইটো আপোনালোকে ভাল কৰি জানে।
এদিকে বিটিআরে হাগ্রামা মহিলারিকে কেন যে এত গুরুত্ব দেওয়া হচ্ছে তা বুঝে উঠতে পারছেন না শাসক দল UPPL এর মন্ত্রী ইউজি ব্রহ্ম। হাগ্রামা সংগ্রামী মানুষ, খুব সহজে হার মানবেন না তিনি, এটা ঠিক। কিন্তু এই মুহূর্তে বিটিআরে হাগ্রামার কোনো প্রাসঙ্গিকতা নেই বলে দাবি করছেন ইউজি ব্রহ্ম।
ইয়াত ৰুলিং পাৰ্টি হিচাপে 4.5 বছৰটো এনেই বহি থকা নাই, গ্ৰ' হৈছে, মজবুত হৈছে। সেইকাৰণে UPPL অকলে নিৰ্বাচন খেলিব আৰু বিজেপিৰ লগত আগতৰ এলায়েন্স নাছিল কাউন্সিলত, অকলে অকলে খেলিছোঁ আৰু নিৰ্বাচনৰ পিছত কোনে কিমান জিকে এই অংক লৈ পেলাই আমি আকৌ এলায়েন্সত বহিছোঁ। হাগ্ৰামা মহিলাৰীতো এতিয়াও এলায়েন্সত নাই, কালিও নাথাকিব। নাই নাই, এই যে হাগ্ৰামা কিয় ইমান ভাল পায় আপোনালোকে? <laughs> হাগ্ৰামাৰ কথা সদায় মানে মিডিয়াৰ মানুহে কৈ আছে, বেলেগেতো কোৱা নাই। তো ক'ব, হাগ্ৰামা এজন যুঁজাৰু মানুহ হয়, এজন অস্ত্ৰধাৰী, অস্ত্ৰ লৈ যুদ্ধ কৰা মানুহ আছিলে, ইমান সহজত ক'ত আত্মসমৰ্পণ কৰে আৰু।
এদিকে দেড় দশকেরও বেশি সময় ধরে ক্ষমতায় থাকলেও শ্রীরামপুরে একবারও জিততে পারেনি বিপিএফ। তাহলে এবার কি করে জিতবে? শ্রীরামপুরে এবারও হাওয়া UPPL এর পক্ষে, এই মন্তব্য স্থানীয় UPPL প্রার্থী উইলসন হাসদার।
UPPL দলক মজবুত কৰিব আৰু ইয়াৰ পৰাও তেখেতসকলে নিজৰ ভোট কেন্দ্ৰৰ পৰা মানে তেখেতসকলে মানে যিমান সম্ভৱ তেখেতসকলৰ ইয়াৰ পৰা যে বিপুল ভোটত ইয়াৰ পৰা জয়যুক্ত কৰিবলৈ তেখেতসকলে পূৰা দেহে কেহে লাগি দিব। আৰু নিশ্চিতভাৱে মোৰ দৃঢ় বিশ্বাস আছে যে এইখন অঞ্চলত যি ধৰণৰ কাম হৈছে, এইখন জাতি জনগোষ্ঠীৰ কাৰণে যেনেকুৱা ধৰণৰ কাম হৈছে, ৰাইজে কেতিয়াও মিছা কথা নকয়, তেখেতসকলে সজাগ হৈ গৈছে। কোনোবাই যদি প্ৰলোভন দিয়ে, কোনোবাই যদি টকা পইচা দিয়ে, তেখেতসকলে কৈছে আমি ভোট দিয়াৰ সময়ত এইটোৱে চিন্তা কৰিম যে কোন দলে আমাৰ জাতি জনগোষ্ঠীটোক সন্মান কৰিছে, কোন দলে আমাৰ কথা চিন্তা কৰি আছে, আৰু সেইটো হ'ল UPPL দল, UPPL দলকে আমি ভোট প্ৰদান কৰিম বুলি।
নির্বাচনী লড়াইয়ে পিছিয়ে নেই অল্টারনেটিভ পার্টি অফ বোরোল্যান্ডও। এপিবির প্রার্থী উইলসন কিস্কুর মতে জয় নিয়ে 100% আত্মবিশ্বাসী তিনি। বিপিএফ এবং ইউপিপিএল এর শাসনে গত 22 বছরে কোনো কাজ হয়নি বিটিআরে। এবার তাই পরিবর্তন চাইছেন এখানকার বাসিন্দারা। মন্তব্য এপিবি প্রার্থী উইলসন কিস্কুর।
100%। মই কি এতিয়া ইয়াতে কিবা মই টাইম পাছ কৰিবৰ কাৰণে আহিছোঁ নেকি? একদম 100% মই খেলিম আৰু খেলি মই জিতিম। এইটো মোৰ লগত ৰাইজ আছে, এইটো আপোনালোকক কনফাৰ্ম কৰি দিলোঁ। আপুনি 22 বছৰ, খালি 5 বছৰ নহয়, খালি UPPLৰ কথা নহয়, ইয়াতে আমাৰ BPF আছিল, কিন্তু আপুনি চাওক 22 বছৰ অলমষ্ট গুচি গ'ল, তথাপি 22 বছৰৰ এতিয়ালৈকে একো কাম হোৱা নাই। আপোনালোকে চাই আছে ক'ত ছুইজাৰলেণ্ড, হা, য'ত আমি খোজকাঢ়ি আহিলো, আমাৰ গাঁৱৰ ৰাস্তাখিনি আপুনি চাইছে যে কেনেকৈ বৰষুণ, অলপ বৰষুণ আহিছে, পুৰা ইয়াতে একদম বৰ্ণা হৈ গ'ল। আৰু কি ক'ম, ক'বলগীয়া আৰু একো নাই। বাছ মোৰ কথা এইটোৱেই, আমি কাম কৰিম, ৰাইজৰ কাম কৰিম, কাম কৰি আমি আগুৱাই যাম। আৰু ৰাইজ মোৰ লগত আছে, মোক ছাপৰ্ট কৰি আছে, বাছ 100% মই জিতিম।
22শে সেপ্টেম্বর হচ্ছে বিটিআর নির্বাচন, তাই যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে নির্বাচনের প্রস্তুতি। ইতিমধ্যে মাঠে নেমে পড়েছে পুলিশ প্রশাসনও। সব মিলিয়ে এখন থেকেই নির্বাচন নিয়ে যে পারদ চড়তে শুরু করেছে বিটিআরে, তা জলের মতো স্পষ্ট। Bureau report, NKTV Bangla.